ভাই, এই যে আজকে আমরা কি কি দেখবো আপনার এই দোকানে সেটা তাহলে দেখান।
আমাদের দোকানে প্রথমে দেখাবো হাত ছিপ। আসলে বর্তমানে বাংলাদেশে যে এখন যে মৌসুমটা, এটা হলো হাত ছিপের মৌসুম। নতুন পানি ঢুকবে, কই, টাকি, পুঁটি এই ধরনের মাছ ধরার ধুম পড়ে যাবে প্রত্যেকটা এলাকা গ্রামে। তো আমরা হাত ছিপ যখনই বাইরে থেকে কিনতে যাই, বাঁশের ছিপ তো টানা হেঁচড়া করা বা পরিবহন করা খুবই কষ্টর।
খুবই কষ্ট।
আর বর্তমানে একটু যেহেতু মানুষজন এইসব ছিপের দিকে অভ্যস্ত হয়ে গেছে, তো তারা এই ছিপগুলো নিতে পারে। আমাদের কাছে এগুলোর বিভিন্ন কালার আছে, 4টা 5টা 6টা কালার আছে। এগুলো আমাদের কাছে 9 ফিট থেকে শুরু করে 15 ফিট পর্যন্ত পাবে। আমি একটা 9 ফিট ছিপ খুলে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান।
যারা পুঁটি ট্যাংরা কই ধরবে, হ্যাঁ, তারা এই ছিপগুলো নিবে। খুব যে বড় মাছ ধরার জন্য তাদের জন্য এই ছিপটা না।
এই ছিপটা না,
আপনার মোটামুটি যদি বেঁধে যায়, অনেকে বলে যে ভাই আমরা তো পুঁটি ট্যাংরা ধরবো বা তেলাপিয়া কই ধরবো, একটা 1 কেজি মাছ বেঁধে গেল, তখন কি করবো?
কি করবো? হ্যাঁ,
তখন আপনারা একেবারে টান দিয়ে না উঠায় একটু মাছকে খেলায় সুতা ধরে উঠাবেন, তাহলে ছিপটাতে ধকল পড়বে না।
প্রেশার পড়বে কম।
আর তাছাড়াও এটা কিন্তু হাফ কেজি মাছ তোলার ক্যাপাবল। আর দেখেন যে ল্যাক ল্যাক করে না, ছিপটা স্ট্রেট থাকে। আপনি যখন হিট দিবেন মাছের মুখে খুব সুন্দরভাবে বড়শিটা বিঁধবে।
স্ট্রেট, হ্যাঁ,
এগুলো আমাদের কাছে 9 ফিট, 10 ফিট, 12 ফিট, 15 ফিট পাবেন। 9 ফিট পাবেন মাত্র 350 টাকায়, 10 ফিট পাবেন 400 টাকায়, আর 12 ফিট পাবেন 450 টাকায়, আর 15 ফিট পাবেন মাত্র 500 টাকায়। আর কার্বনেরও ছিপ আছে আমাদের কাছে।
সুন্দর সুন্দর।
দেখেন কার্বনের ছিপ হলো শিমানো কোম্পানির। আমাদের অনেক কোম্পানির ছিপ থাকে, আমার কাছে যেটা সম্মুখে আছে সেগুলো দেখাচ্ছি।
হুম হুম, ঠিক আছে।
শিমানোর এটা হচ্ছে আপনার 5H carbon.
হুম হুম,
কার্বনের কয়েকটা ধাপ আছে, এটা হলো 5H carbon. ওজন হালকা হবে, এগুলার আপনার 12 ফিটের ওজন হবে মাত্র 85 গ্রাম। 12 ফিট ছিপ দেখেন এত লম্বা একটা ছিপ, কিন্তু ওজন হালকা। যারা পুঁটি ট্যাংরা কই ধরতে চান, একটু হালকা ভালো মানের ছিপ, তারা নিতে পারবেন।
ওজন হালকা, হ্যাঁ,
এগুলো আমাদের কাছে 10 ফিট পাবেন 800 টাকা, 12 ফিট পাবেন 850 টাকা, আর 9 ফিট পাবেন মাত্র 900 টাকায়।
900 টাকা।
আর তাছাড়া আমাদের কাছে একটা ছিপ আছে যে ছোট বড় করে মাছ মারা যায়। অনেকে চিন্তা করেন যে কাছেও মারবো আবার দূরেও মারবো, অনেক সময় প্রয়োজন অনুসারে। দেখেন এখানে হচ্ছে নাট সিস্টেম করা আছে, নাট সিস্টেম করা আছে।
হুম হুম,
আর মাথাটা দেখেন কার্বনের, আপনার সলিড মাথা। আর তারপর পর থেকে হচ্ছে কার্বনের পুরা ছিপটা।
সলিড।
প্রথমে যখন ছিপটা খুলবেন তখন হবে 11 ফিট। 11 ফিট মাছ মারলেন, যদি ছিপটা বড় দরকার হয় তখন এই যে নাট ঘুরায় ঘুরায় বড় করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এখন হলো 12 ফুট। আর একটু বড় দরকার, আপনি বড় করতে করতে সর্বোচ্চ 15 ফিট পর্যন্ত করতে পারবেন।
আর একটু বড় করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
আবার যখন প্রয়োজন হবে গুছায় কমায় কমায় মাছ ধরবেন।
কমায় রেখে ওরা করতে হবে।
এই ছিপগুলা যারা মিডিয়াম মাছ ধরবেন, পুঁটি ট্যাংরা, কই, তেলাপিয়া, আধা কেজি সাইজের বাটা বুটা, এগুলা যারা নেবেন তারা নেবেন।
হুম হুম,
খুব বড় সাইজের মাছ ভাই ওই দোকানদার আমরা না যে হ্যাঁ লেন খুব বড় বড় মাছ তুলবেন, আমাদের ওরকম হিসাব নাই। যেটা দিয়ে যা পারবেন কথা কাজে মিল থাকতে হবে। এই ছিপ দিয়ে আপনারা এই ধরনের মাছ ধরার জন্য হলে এই ছিপগুলো নেবেন। আর বড় জাতীয় মাছ ধরতে চান আমাকে ফোন দিবেন, অনেক বড় বড় মাছ ধরার ছিপ আমাদের কাছে আছে। আর একটা ছিপ আছে হচ্ছে বিস্ট মাস্টার।
ভাই এক কদম পিছায় যায়।
আচ্ছা, বিস্ট মাস্টার, এটা হলো টিম দাইওয়া, দাইওয়া কোম্পানির ছিপ বিস্ট মাস্টার।
আমার হাতে যেটা আছে 10 ফিট। অনেকে কচুরি পানার ভিতর থেকে, জঙ্গলের ভিতর থেকে বড় সাইজের মাছকে টেনে হেঁচড়ে বাইর করানো লাগে, 2 কেজি 3 কেজি 5 কেজি মাছের টানি হেঁচড়ে বাইর করা লাগে, ওরা এই ছিপ কিনবেন।
হুম হুম
একটু ভারী হবে, হয়তো বা ধরেন 150 গ্রাম ওজন হবে 10 ফিটের, আর 180 গ্রাম ওজন হবে 12 ফিটের। কিন্তু ছিপ দেখতে পাচ্ছেন একদম বুঙারি ছিপ, ঝাড়ের ভিতর থেকে টানি হেঁচড়া মাছ বাইর করবেন, 1 কেজি 2 কেজি 3 কেজি মাছ, ছিপ ভাঙবে না।
হুম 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 হুম।
আর একটা বিষয় হলো ছিপের প্রতিটা,
যারা শক্তিশালী হাত ছিপ চান তাদের জন্য এটা বেস্ট হবে,
আর একটা হলো আপনার যারা পড়ে, প্রতিটা পড়ে দেখেন প্রতিটা পার্টে একটা করে গাইড দেওয়া আছে, যখন বড় মাছ বাঁধবে যাতে ফেটে না যায়।
ফেটে না যায়। হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা, অনেক।
আর মাথাটার কোয়ালিটি দেখেন কতটা মোটা, যাতে বড় মাছ যেহেতু ধরবেন, হাত ছিপে মাছের প্রেশার কিন্তু 3 গুণ অনুভব হয়।
হ্যাঁ হ্যাঁ, তিন গ্রুপ, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
1 কেজির মাছ কিন্তু মোটামুটি 3 গুণ প্রেশার দেয়, তখন নর্মাল ছিপ হলে ভেঙে যাবে। আপনারা ছিপ কেনার সময় একটু ভালোভাবে বুঝে কিনবেন, আমাদের জানাইলে আমরা আপনাদের ভালো জিনিসটাই দিব।
হুম,
এটা আমাদের কাছে পাবেন মাত্র 1100 টাকায় 10 ফিট, আর 1200 টাকায় পাবেন 12 ফিট।
বাহ, সুন্দর প্রাইস। হ্যাঁ সুন্দর প্রাইস।
তাছাড়া আমাদের কাছে কার্বন কোয়ালিটি অনেকগুলো আছে। এখন থেকে যদি আপনি আমাদের জানাবেন যে কি ধরনের হাত ছিপ চাচ্ছিলেন, কিংফিশার থেকে শুরু করে জাপানিজ, আর একটা খুব সুন্দর ছিপ আছে black dragon, high quality carbon, ওজন হালকা, মাত্র 85 গ্রাম 10 ফিট, ল্যাক ল্যাক করে না।
বাহ।
আর মাথার যে কি মোটা, যারা পুঁটি ট্যাংরা কই তেলাপিয়া ধরতে ধরতে যারা মনে করেন যে হাফ কেজি মাছ ধরবো, 1 কেজির মাছের টানি তুলবো, 1 কেজির মাছ টানি তুলবো, তারা কিন্তু এই ছিপটা নিতে পারেন। দেখেন যারা পুঁটি মারবেন আবার 1 কেজি মাছও মারবেন, তারা কিন্তু এই ছিপ কিনবেন। পুঁটি থেকে শুরু করে আধা 1 কেজি মাছ টাইনি তুলে ফেলাবেন, কোনো সমস্যা না, ল্যাক ল্যাক করে না, ছিপ একদম স্ট্রেট।
হুম হুম, স্টেট, হ্যাঁ স্টেট থাকে।
এগুলো একটু দামি ছিপ, এগুলো আমাদের 10 ফিট পাবেন মাত্র 1400 টাকা, 12 ফিট পাবেন 1500 টাকা, আর যেটা হচ্ছে 15 ফিট সেটা পাবেন মাত্র 1800 টাকায়।
হুম হুম হুম, গর্জিয়াস, সুন্দর।
আর এই হাত ছিপগুলোর ক্লিপ আমাদের কাছে পাবেন, এই হাত ছিপগুলোর ক্লিপ আমাদের কাছে পাবেন, সুতা জড়ায় রাখার জন্য ক্লিপ। এগুলো আপনারা এক্সট্রা কিভাবে কিনতে পারবেন মাত্র 25 টাকা পিস, এই ক্লিপগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম, ক্লিপ 25 টাকা পিস। হ্যাঁ
আর তাছাড়া পাবেন হলো বিভিন্ন মানের সুতা। আপনি যদি ভাই ভিতরে আসেন আমি আপনাকে দেখাতে পারতাম ভালোভাবে। বর্তমানে শিকারীদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো সুতা। সুতা যদি ভালো না হয় মাছ ধরতে যায় বিরক্ত লাগে, আর মাছ ধরাও খুব আনন্দদায়ক হয় না, আর প্রবলেম তো হয়, এটা আপনারা জানেন যে ভাষা ফেলাবেন ওই গুছা কাছে চলে আসে।
সেটাই সেটাই,
এর জন্য আপনারা ভালো মানের সুতা যদি ব্যবহার করেন, আমার কাছে স্করপিয়ন বিচ্ছু সুতা আছে, এটা একেবারে made in Japan, material Japan না, মেড ইন জাপান মানে তৈরি হয়েছে জাপানে, আর ম্যানুফ্যাকচার করছে যে কোম্পানি সেগুলো হলো সিল সাপোর্ট এখানে দেওয়া আছে।
জাপানে। হ্যাঁ
আর এই সুতাটার কালারও খুবই সুন্দর, রিলে উঠাইলে কিন্তু অনেক সুন্দর লাগে।
হুম
এগুলো একটু দামি সুতা, আমাদের কাছে 23 থেকে শুরু করে 35 পর্যন্ত পাবেন। লোড ক্যাপাসিটি খুব ভালো। আর যেগুলো বেশি ব্যবহার হয় 30, 32, 35, এগুলো মোটামুটি 9-10 কেজি লোড নিবে।
হুম হুম,
আর সরাসরি আর খেলায় আরো বড়, এগুলো মাত্র 300 টাকা করে পাবেন।
300 টাকা।
তারপর দাইওয়া ব্রেভ আছে, অরিজিনাল জার্মানি ক্লাইম্যাক্স সুতা আছে, ইউএসএ স্ট্যান্ডার্ড সুতা আছে, জাস্টন সুতা আছে, বেলুগা সুতা আছে। বেলুগা সুতা আপনারা জানেন যে রিং হয় না, এর কিন্তু কপি পাওয়া যায়, কপিটা আমাদের কাছে নাই, জেনুইনটা আমাদের কাছে পাবেন।
হুম হুম,
এই জেনুইনটা আপনি বুঝবেন কিভাবে, এই লেখাটা খুবই এটার সাথে একবারে মিশায় থাকবে, কোনো স্টিকার থাকবে না। আর কালারটা দেখেন, সুতার কালারটা এইটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যেখান থেকে মন চায় এখান থেকে কেনেন, আমার কোনো সমস্যা নাই। আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি জেনুইন জিনিস কেমন হবে।
ঠিক আছে ঠিক আছে, সেটাই সেটাই।
এই সুতাগুলা ভালো হবে, রিং হয় কম।
এগুলো মাত্র 250 টাকা করে পাবেন। তারপরে দুই কাটা যারা খেলেন তারা এই যে স্থানীয় হাই পাওয়ার সুতাটা নিতে পারেন। এগুলা হচ্ছে মেড ইন জাপান, 24 mm, এটা হলো 12 পাউন্ড লোড, 6 কেজি লোড। এটা আমাদের কাছে পাবেন মাত্র 300 টাকায়। আর এছাড়া রেডিয়াম পাবেন। আর বড় সুতা যারা নিতে চান ক্লাইম্যাক্সের বড় সুতা পাবেন আমাদের কাছে, বিভিন্ন সাইজ আছে, 30, 32, 40, 45 সব রকম সাইজ আছে।
হুম। তাহলে কালার কেমন? কালারটা দিয়ে ভাই।
এটা হলো আমাদের বাপ দাদারাও এই সুতা ব্যবহার করেছিল, এখনো সুনাম অর্জন আছে।
ও যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সেই সুতা।
জার্মানি সুতা অনেক ভালো, এটা আমাদের কাছে সব সাইজ পাবেন মাত্র 1100 টাকা অরিজিনালটা, আর কপিটা আছে 800 টাকা।
সুন্দর সুন্দর, এই সুতাটা ভালো সুতা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এখানে আপনার ফ্লোরোকার্বন সুতা আছে, বেডেড লাইন আছে। এখানে বেডেড লাইনগুলো দেখেন, আসলে বেডেড লাইনগুলো এখন বর্তমানে চলতেছে 28 mm।
হ্যাঁ হ্যাঁ, খুব।
যারা বড় সাইজের মাছ ধরতে চান, এটা হলো স্পাইডার, অনেক কোম্পানির আছে 4X, এটা হচ্ছে 4X, চারটে সুতা দিয়ে বানানো।
হুম। 4X 4X
আসলে সুতার কোয়ালিটি যদি ভালো না হয় ভালো মজা পাবেন না। একটু বেশি দাম দিয়ে ভালো দোকান থেকে কিনবেন, যেখান থেকে কেনেন ভালো দোকান থেকে কিনবেন, আপনাদের তারা ভালো জিনিস দেবে।
সেখান থেকে কেনেন। হ্যাঁ সেটাই সেটাই।
হ্যাঁ, ভালো সুতা কিনলে দীর্ঘদিন ব্যবহারও করতে পারলেন, প্লাস আপনারা হচ্ছে এটা দিয়ে মাছ ধরেও আনন্দ পাইলেন। এই সুতাগুলোর কালার হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালার সুতা, কালার ফ্যাক্ট না।
অ্যাশ কালার, হ্যাঁ।
আসলে অনেকেই অনেক গুণীরা বলে কালার কোনো ফ্যাক্ট না, আবার অনেকের কাছে মনের কাছে মনে হয় যে কালার, কিন্তু মাছ কালার ব্লাইন্ড।
কালার ব্লাইন্ড, হ্যাঁ সেটাই সেটাই।
এগুলো আমাদের কাছে আবার মাত্র 220 টাকা, 100 মিটার থাকবে 220 টাকা,
220, 220। বেড লাইন সবগুলোই সাধারণত 100 মিটার থাকে।
100 মিটার থাকে। আর এখানে যারা 500 মিটার ভালো সুতা চাচ্ছেন, দাইওয়া সেন্সর, এই সুতাগুলো নিতে পারেন।
হুম।
এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 500 টাকা। সুতা বিভিন্ন কোয়ালিটি পাবেন। তারপরে এখানে আমাদের কাছে রিল পাবেন, রিল টিকা কোম্পানির যত রকম রিল আছে, টিকা হচ্ছে এখানে আছে ভালো মানের রিলের ভিতরে টিকা, টিকা ফিডার মেন্টর আছে, এটা আমাদের কাছে পাবেন 6000 সিরিজ 4200 টাকা, ফিডার মেন্টর অ্যাডভান্টেজ, এটা হচ্ছে লেটেস্ট মডেলটা, হ্যাঁ লেটেস্ট মডেলটা।
ফিডার মেন্টর নাকি? হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্টেজ আরো আপডেটটা। হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমাদের কাছে পাবেন টিকা অক্সফোর্ড, টিকা অক্সফোর্ড এটা পাইয়ে যাবেন আমাদের কাছে, এটা 1700 টাকা, 3000 সিরিজ, 4000 সিরিজ 1800 টাকা।
হুম।
তারপরে পিআর, এই পিআর রিলটা কিন্তু বর্তমানে অনলাইনে খুঁজলেই দেখবেন, অনলাইনে ঢুকলেই পিআর রিল দেখায়, অনেকে দামি দামে বিক্রি করে এবং এটার স্পেসিফিকেশন অনুযায়ী বেশি বেশি কথা বলে বিক্রি করে, সেটা তারা বলতে পারে, অসুবিধা নাই।
পেয়ার, হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি আপনাদের জানাই দিই, টাকা হিসাবে অনেক ভালো রিল, আমাদের কাছে মাত্র 1400 টাকা এই রিলটা পেয়ে যাবেন।
অনেক ভালো, হ্যাঁ।
হ্যাঁ, কালার কম্বিনেশন খুবই সুন্দর, একটা স্ট্যান্ডার্ড মানের ভিতরে আছে।
হুম হুম
এটা আমাদের কাছে 1000 থেকে শুরু পাবেন, 1000, 4000, 1000, 4000, 5000, 7000 পর্যন্ত পাবেন।
হুম হুম
7000 1700 টাকা, 5000 1500 টাকা, 4000 1400 টাকা।
হুম
তারপরে আমাদের XY ডিবাও XY এটা পেয়ে যাবেন, এটা 3000, 4000, 2000 সব সাইজ পাবেন। যারা নিতে চাচ্ছিলেন আমাদের দোকান থেকে যদি নেন, আপনারা অথেন্টিক জেনুইন প্রোডাক্টটা পাবেন সবচেয়ে কম দামে। XY 4000 series এটা পাবেন মাত্র 1400 টাকা। আবার এখানে আপনার ডিউকিও ব্র্যান্ডের, চাইনিজ ব্র্যান্ডের ভিতরে ডিউকিও রিল পাবেন, এটা হচ্ছে ডিএ, ডিউকিও ডিএ, ওজন কিন্তু হালকা। এই রিলগুলোর বিশেষত্ব হচ্ছে ওজন হালকা, 5000 সাইজ, দেখতেও খুবই সুন্দর। এটা মাত্র 1900 টাকায় পাবেন। যারা একটু ভালো রিল চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অনেক ভালো ভালো রিল আছে।
তারপরে আমাদের একটা রিল আছে হচ্ছে কাস্ট কিং। দেখেন কাস্ট কিং, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড। আপনারা জানেন যে কাস্ট কিং একটা আমেরিকান ব্র্যান্ড।
হুম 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 American brand
American ব্র্যান্ডের বেড কাস্টিং রিল আমাদের কাছে পাবেন।
বেড কাস্টিং, আচ্ছা আচ্ছা।
এটা আমাদের নতুন আসছে, যার কারণে আমরা ভিডিও দিতে পারি নাই, আপনাদের দিচ্ছি। এখানে আরো অনেক কিছু আছে, আপনারা যারা নেট ঘাটাঘাটি করবেন এখানে ওদের ইউজাল বুক আছে, আরো বিভিন্ন রকম অরিজিনাল থাকে, এগুলো পাবেন।
হুম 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 অ্যাক্সেসরিজ, হ্যাঁ হ্যাঁ, মানে অরিজিনাল প্রোডাক্টে যা যা থাকে আর কি। হ্যাঁ হ্যাঁ,
প্লাস রিলটা আমি আপনাদের দেখাই, দেখেন এতটা স্মুথ, আসলে আপনারা যখন হাতে না নেবেন বুঝবেন না।
সেই একটা লুক। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক
কোয়ালিটি দেখেন, আসলে ভালো জিনিসে তো আপনারা বুঝতে পারতেছেন। ম্যাগনেটিক ফোর্স এক এক ইঞ্চি মনে করেন যে অ্যাকুরেট ম্যাগনেটিক ফোর্স পাবেন এবং ড্রাগও অ্যাকুরেট পাবেন।
অ্যাকুরেট। হ্যাঁ হ্যাঁ,
আর কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখেন।
মাশাআল্লাহ, হ্যাঁ কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এই আসলে ব্র্যান্ডের জিনিস তো আপনারা আমাদের কাছে কিন্তু পাবেন, সবই পাবেন।
হুম হুম হুম
ছোট দোকান থেকে অবহেলা করবেন না।
না না না, অবশ্যই অবশ্যই।
এটা আবার আমাদের কাছে পাবেন মাত্র 4300 টাকা। আমরা অনলাইনে দেখছি যে 5500 পর্যন্ত বিক্রি হয়, তা আমরা আপনাদের জন্য মাত্র 4300 টাকা নিয়ে আসছি।
হ্যাঁ, না আমার দেখা, আমি যেটা মনে করি যে ভাইয়ের কাছে দোকান ছোট হলেও যে কালেকশন আছে, অনেক বড় দোকানেও এই কালেকশন নাই, এটা আমি নিজে দেখছি।
তারপরে বেড কাস্টিং আমাদের কাছে টিকা ব্র্যান্ডের পাবেন, টিকার বেড কাস্টিংটা পেয়ে যাবেন। টিকার বেড কাস্টিং এটা আমাদের কাছে পাবেন মাত্র 2800 টাকা, 2800 টাকা। এগুলা মোটামুটি ভালো। যারা এত দামি নিবেন না, ভাবতেছেন যে আমরা অল্প দামে কিনবো, একটু প্রথমে শিখবো, তারপর যখন শিখে যাবো পরে ভালো কিনবো, ভাই আমাদের কাছে সেটাও আছে। ভালো মানে চাইনিজ কোনো মাল নাই, মানে একেবারে চাইনায় তৈরি, কিন্তু অতটাও লোয়েস্ট কোয়ালিটি না, যাতে আপনারা কিছুদিন ব্যবহার করতে পারেন।
হ্যাঁ সেটাই, কোয়ালিটি আছে,
একদম নর্মাল জিনিস কিনলে আপনারা শিখবেন কি, এটা তো ঠিক মতো চলেই না।
সেটাই,
তো আপনারা এই যে লিজার্ড ব্র্যান্ডের, চায়না ব্র্যান্ড, কিন্তু একটা ব্র্যান্ডের সবকিছু তো বর্তমানে বাংলাদেশে চায়না, পুরো পৃথিবী দখল করে আছে চায়না, কিন্তু তার ভিতরে কোয়ালিটি আছে।
তাই না?
লিজার্ড কোম্পানির ওডি, এটা হচ্ছে ম্যাক্স ড্রাগ 10 কেজি, ম্যাগনেটিক ফোর্সও খুব ভালো। এটা হচ্ছে একেবারে ম্যাগনেটিক ফোর্স। হ্যাঁ, আপনারা যে স্পুলও দেখতে পাচ্ছেন, মেটালের স্পুল এবং ম্যাগনেটিক ফোর্স।
হুম হুম হুম
আপনারা যারা ব্যবহার করেন এটা রিল সম্বন্ধে যারা ভিতরে জানেন তাদের জন্য এটা দেখানো যে ম্যাগনেটিক ফোর্স কত সুন্দরভাবে উপরে উঠে আসে, এবং এটা 10টা ম্যাগনেটিক ফোর্স।
উপরে উঠে আছে। হ্যাঁ হ্যাঁ,
আর মেটাল স্পুলটা হচ্ছে মেটালের, এবং কালারটাও খুব ভালো। আপনারা এটা নিতে পারেন, স্মুথ হবে খুব। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। ভাই 1600 টাকা এত সুন্দর রিল, যারা স্টার্ট করবেন, শিখবেন, হ্যাঁ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
1600 টাকা তাদের জন্য খুব ভালো হবে। হ্যাঁ
তাছাড়া তো আরো অনেক রিল আছে, কম দাম থেকে শুরু করে বেশি দাম, 300, 400, 500, 600 টাকা তো রিল আছে। আপনারা আমাদের জানাবেন। আমাদের একটা জিনিস আমি আপনাদের দেখাতে চাই যে ভাই অনলাইনে প্রোডাক্টগুলো আসলে প্রতারিত করেন না। আমাদের দীর্ঘদিনের প্রতিষ্ঠান, দেখেন আমাদের পৌরসভার ট্রেড লাইসেন্স, আমাদের একেবারে ভেরিফাইড দোকান, আমাদের ট্রেড লাইসেন্স, আমরা বৈধ দোকানদার। হ্যাঁ, আমরা দীর্ঘদিন ধরে এই ব্যবসা করতেছি। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন, এবং ফোন দিয়ে যদি না পান দু একবার একটু অপেক্ষা করে পরবর্তীতে দেবেন, এবং হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন। এবং আমি কিন্তু দোকান একাই পরিচালনা করি, এবং অনেক সময় মাল প্যাকেজিং করতে হয়, প্লাস কুরিয়ার করতে হয়, এবং একটা কাস্টমারের সাথে কথা বলে আবার একটা কাস্টমারের সাথে কথা বলতে হয়। তো একটু আপনারা ধৈর্য রাখবেন এবং আমাকে ফোন দিবেন সকাল 9টা থেকে রাত্রি 9টার ভিতরে ফোন দিলে আমি আপনাদের সাথে কথা বলে যে প্রোডাক্টটি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের গন্তব্য বাংলাদেশের 64 জেলা যেখানে আপনার গন্তব্য থাক সেখানে আমি প্রোডাক্ট আপনাদের পৌঁছায় দিব। শুধুমাত্র প্রোডাক্টের দাম অনুযায়ী কিছু টাকা আমাদের অ্যাডভান্স দিবেন, সেটা সিকিউরিটি হিসাবে। আমরা অনেকে আবেগে দেখে ভিডিও দেখে আমরা কিন্তু প্রোডাক্ট অর্ডার করে ফেলি, আমরা যখন কুরিয়ারে দিই আমাদের কিন্তু ন্যূনতম একটা চার্জ লাগে, তো আমরা কিছু টাকা অ্যাডভান্স নিলে আপনাদের প্রোডাক্টটা শিওর হলো। এই আপনারা বিশ্বাস রাখবেন যে আমাদের এত টাকার প্রতিষ্ঠান, আমরা 10-20 টাকা 100 200 500 টাকা মারবো না ইনশাল্লাহ। আর এই টাকা মেরে আমরা বড় লোকও হবো না, আপনারাও কিন্তু গরিব হয়ে যাবেন না। আমরা শৌখিন শিকারী, আমরা টাকার দিকে ওইভাবে দেখি না, যার কারণে আপনারা চেষ্টা করবেন যে অ্যাডভান্স দেওয়ার সময় আপনারা চেষ্টা করবেন যে মানে বাজে ধরনের কোনো মন্তব্য না করতে।
সেটাই সেটাই
আপনাদের মন চাইলে দিবেন, না চাইলে ভাই অন্য কোথাও থেকে প্রোডাক্ট কিনবেন, কোনো অসুবিধা নাই, আমরা পালিয়ে যাবো না। আমাদের মেন বাজারে দোকান দীর্ঘদিন ধরে।
ভাই, আপনার লোকেশনটা একটু বলেন তাহলে।
আমাদের লোকেশন হচ্ছে আপনি এখানে দেখেন, এটা হচ্ছে ঈশ্বরদী বাজার, ঈশ্বরদী বাজার চাঁদ আলী মোড়, এটা হলো চাঁদ আলী মোড় মেন বাজার। আর এখানে মার্কেট, এই যে উপরে দেখেন পূর্ব পাশে মার্কেট, এই মার্কেটের কর্নারে যদি আসেন, মার্কেটের পশ্চিম পাশে আসলে আপনাদের ঈশ্বরদী শিবঘর আপনারা পেয়ে যাবেন। ঈশ্বরদী স্টেশন থেকে, রেল স্টেশন থেকে, ঈশ্বরদী রেল স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। আর ঈশ্বরদী বাস স্ট্যান্ড থেকে 10 টাকা রিক্সা ভাড়া। আসলে চাঁদালি মোড়ে আপনার এখানে এসে আপনার প্রয়োজন অনুসারে প্রোডাক্টগুলো দেখে সুন্দরভাবে বুঝে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, জেলার বাইরে থাকেন, প্রোডাক্টগুলো আমাদের বিজ্ঞাপন দেখে ভালো লাগছে, আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আমাদের দীর্ঘদিন ধরে বিক্রি করি, আপনারা যে যে প্রোডাক্টগুলো পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সর্বনিম্ন প্রাইসে দেওয়ার জন্য। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এমন ধরনের ভিডিও এবং মাছ ধরা যাবতীয় সহায়ক ভিডিও আপনারা এই চ্যানেলে পাবেন। আকাশ ভাই অনেক কষ্ট করে আপনাদের অনেক দূর দূরান্তের অনেক ভিডিও কালেকশন করে, আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে উনি একটু অনুপ্রাণিত হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই থামেন থামেন, কেউ যায় না, ভিডিওটা তো দেখছেন। এই ভিডিওর পার্ট 2টা আসতেছে খুব শীঘ্রই। আর এ ধরনের ভিডিওগুলো আরো দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা অনেক দূর দূরান্ত গিয়ে ভিডিও বানাই শুধু আপনাদের উদ্দেশ্য করেই। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।